ভাই এখন হচ্ছে এই যে সকাল এখানে তুমি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে Eid মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমাদের ঈদের দিনের ব্লগটা শুরু করতেছি। তো আমরা হঠাৎ করে হচ্ছে লন্ডনে চলে আসছি Eid করতে। তো আজকে হচ্ছে আমাদের এখানে ঈদের দিন, বাট দিনটা এত বেশি আর কি মানে খারাপ হয়ে গেছে হঠাৎ করে। আমি আমরা ভাবছিলাম যে দিনটা হয়তো ভালো হবে। তো এখন হচ্ছে সকালবেলা সবাই ঘুম থেকে উঠছি, এখন হচ্ছে সবাই নামাজ পড়তে যাব আর কি। কিন্তু আমাদের নামাজ পড়তে যাওয়ার কথা ছিল ঈদগাহ, এখানে মাঠ আছে সেখানে, কিন্তু মনে হচ্ছে না হবে। সো দেখা যাক আমাদের আজকে ঈদের দিনটা কেমন যায়। আপনারাও থাকেন আমাদের সাথে ঈদের দিনে। এই হচ্ছে দিন, কেমন বৃষ্টি বৃষ্টি, কিন্তু বৃষ্টি কিন্তু হওয়ার কথা ছিল না, কিন্তু এরকম সকালবেলা কেন বৃষ্টি হইতেছে? হচ্ছে আমাদের ঈদের দিনের সকালের ড্রেস, এটা আমি পরবো। আর এখানে ওদের তিনজনের এই তিনটাই হচ্ছে গিফট ছিল।
ইজাজের সাথে খেলতেছে আমাদের বুড়াটা। হ্যাঁ, ওইটা কি?
Itu
ওইটা কি? এই বুলা, ওই যে বল নিয়ে আসছে, বড় বল নিয়ে আসছে।
itu That's a tennis ball.
হ্যাঁ,
I know this is a tennis ball.
এই হচ্ছে আমার ঈদের দিনের অবস্থা, ঈদের দিন সকালবেলা আসলে। এখন
এই সেটা পড়ো। ওয়াও, কি সুন্দর এটা! শোনো, এটা হবে তোমার, এটা এটা হবে। বড় হয়ে গেছো না তুমি। হুম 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 হুম।
পাঞ্জাবিটা সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে পাঞ্জাবিটা। এই যে সাদ আর ড্যাডি ম্যাচিং। ও রিয়েলি অনেক সুন্দর লাগতেছে।
ওয়াও, ইজাজকে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা কাম, চলো ব্রেকফাস্ট করবো এখন। ইজাজ কাম, আসো।
Ma, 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 একটু upstairs আমি।
হ্যাঁ আসো। এই বিশাল বড় বড় ডিশ চলে আসছে। হ্যাঁ, এগুলা তানভীরের সব রান্না বান্না এটার মধ্যে যাবে। যে বড় আমাদের ঢুকাই ফেলা যাবে এখানে। এই এটা কি করলো? এই এই বুড়া, এটা কি করলি? হ্যাঁ, কি সুন্দর পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি পরছে। সুমন দেখো না, এই পুচকাটারে দেখো,
Okay, so first,
ঝিকঝিকে পাঞ্জাবি পরছে। আলিয়াকে অনেক সুন্দর লাগছে। ইজাজ তো ভাই এখন হচ্ছে নামাজে যাচ্ছে। Eid মোবারক বলো ইজাজ। ইজাজ Eid মোবারক বলো। এই ছেলে Eid মোবারক বলো, সাদ Eid মোবারক বলো। এই এত দৌড়াদৌড়ি করে না, এত দৌড়াদৌড়ি করে না।
যাও। এই তো আজকে হচ্ছে ঈদগার এখানে নামাজের ব্যবস্থা করা হয়েছে মাঠের মধ্যে, তো সবাই যাচ্ছে।
না না না, মিষ্টি আন্টি দেরি আছে, সবাই এটা আসবে আস্তে আস্তে, তাই না? তারপরে হবে।
The brother in green is a doctor, so inshallah, so this is
এক পাশে হচ্ছে ছেলেদের আর এই পাশে হচ্ছে মেয়েদের।
one of the biggest things that we have going here for us.
এই তো আমাদের নামাজ শেষ হইলো, এখন আমরা বাসায় যাব।
Brothers, as you're going out and sisters as well going out, we got people at the, at the doors.
ওয়েদারটা ভালোই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে ওয়েদারটা।
Please make sure you donate anything you can donate, just don't worry about it, inshallah.
সবাই খুব
Everything will count. And remember, the reward is so great, alhamdulillah.
Eid মোবারক বলছো, কোলাকুলি করছো? একবার কোলাকুলি করতে হবে সাদের সাথে, কোলাকুলি do it. হ্যাঁ, এই যে ড্যাডির সাথে কোলাকুলি করো, যাও ড্যাডির সাথে। আবার আরেকবার করতে হবে, আরেকবার করো। হ্যাঁ, আমি আমার সাথে কোলাকুলি করবো না? হ্যাঁ, সবাই এদিকে আসো, ফিল্ডে আসো। এখন ফ্যামিলি ফটোশুট, তারপর হচ্ছে কাপল ফটোশুট। এই এই বুলাগুলা বুড়িগুলো,
এই যে আইমনকে একটু দেখাও।
আমাদের Eid আজকে।
এই যে আইমন ওই শেরওয়ানি পরছে।
আরেকজন গেছে পরোটা ভাজতে গেছে, দেখি কি পরোটা ভাজতেছে, এতক্ষণে আসছে পরোটা ভাজতে। না না আর বাড়ায়ও না, পুড়ে যাবে পুড়ে যাবে।
এই হচ্ছে আমাদের সকালের খাবার, ব্রেকফাস্ট। এই যে আলিয়া, এটা this is this is for আমাদের। আর হবে হবে এটা, হ্যাঁ হবে তো। আমাদের চা পর্ব চলতেছে, চা খা, এটা ঠান্ডা হয়ে যাবে। বাইরের ওয়েদারটা ভালোই এখন সুন্দর ঝকঝকা হয়ে গেছে। হ্যাঁ আয়,
পরিষ্কার তো পরিষ্কার আপনার।
বাইরে বসে চা খাইতে মজা। এই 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 আসো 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 আসো। ও এই সিটারটা সুন্দর হয়েছে তোদের। একজন কাবাব ভাজতেছে এখানে। এটা চিকেন না বিফ কাবাব কোনটা?
বিফ।
বিশাল বড় পাতিলে পোলাও রান্না করা হইতেছে, কিন্তু আমাদের সন্দেহ আছে যে এখানে কি হয় ফাইনাল। যাই হোক, সমস্যা নাই, আমরা কেউ রাঁধুনি না অত। তুমি
ই করে আপনি যদি এটা রেখে দেন, এই ভাপে কিন্তু উপরে
ভাপে হয়ে গেছে তো, এটা হয়ে গেছে, কিন্তু আমি ঘি দিছি, ঘি দিছি তো, ঘি দেওয়ার জন্য একটু নিচের।
ডান ডান। হ্যাঁ, তাহলে ওইটা দিয়ে করো না, এটা প্লাস্টিক দিয়ে করো, ওইটা দিয়ে করলে
হ্যাঁ, আমাদের দুপুরের লাঞ্চ,
বড় চামচ তো আমি অ্যাকচুয়ালি জানি ফেলাই দিছি।
পালাই দিতে।
আমাদের গেস্ট চলে এসেছে, কিন্তু আমাদের সার্ভিং এখনো গরম হয়নি। গরম করছি আমরা, তাই না? Almost almost done. এই হচ্ছে আমাদের দুপুরের।
বসের টানের পকেটে দিয়ে দিব, বুঝছো? কি বাবা, কি?
তো সবাই এখন খাচ্ছে, এদিকে সব পোলা পান, আর ওই পাশে হচ্ছে সবাই খেতে বসছে। এই যে এই যে উনিও খেতে বসেছেন, উনিও খেতে বসেছেন ওনার এগুলাই নিয়ে।
খেতে বসেছে তো সুন্দর জামাটা পরে, সুন্দর জামা পরে বিফ ছাড়া বিফ পরবে না।
হ্যাঁ, সুন্দর ড্রেসটা পরে।
চিকেনটা কেমন হয়েছে?
এই তো এখন হচ্ছে ইভিনিংয়ে রেডি হচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ইভিনিংয়ে টুকটাক একটু রেডি হব। এই হচ্ছে আমার ড্রেস, এই ড্রেসটাই পরবো আর কি আজকে ঈদের দিনের জন্য, ইভিনিংয়ের জন্য এই ড্রেসটাই রাখছি আমি। আমরা সবাই এখন বেরোচ্ছি, যাচ্ছি লুটনে একটা ফান ফেয়ারে। অলরেডি এখন মনে হয় ছয়টা বাজে গেছে, যাইতে যাইতে দেখি কয়টা বাজে।
সবই ঠিক আছে।